খোদ উপাধ্যক্ষের বিধানসভা এলাকাতেই সক্রিয় জমিদস্যুরা। সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মহেশখলা দাসপাড়ায় শিবুচন্দ্র দাসের রাবার বাগান দখল করতে উঠে পড়ে লেগেছে জমিদস্যুরা। তার বাগানের রাবার গাছ কেটে ফেলেছে তারা। পুলিশকেও জানিয়েও কোনো কাজ হচ্ছে না। এমনকি স্থানীয় বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের কাছেও অভিযোগ জানানো হয়েছে, কিন্তু বিধায়কের তরফেও সদর্থক পদক্ষেপ নেই। থানা police বিধায়কের কাছে বিচার না পেয়ে অবশেষে অসহায় শিবুচন্দ্র দাস দ্বারস্থ হলেন সংবাদ মাধ্যমের নিকট। উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের বিধানসভা কেন্দ্রে জমি মাফিয়াদের আস্ফালনে সাধারণ নাগরিকদের জীবন ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। জমি মাফিয়ারা এতটাই বেপরোয়া যে তারা জোত জমিও দখল করে নিচ্ছে। এ ব্যাপারে পুলিশও নিষ্ক্রিয়। এই বিধানসভা কেন্দ্রে জমি মাফিয়াদের একাধিক গোষ্ঠী সক্রিয়। স্থানীয় এলাকার বিধায়ক তথা রামপ্রসাদ পালকে এই মাফিয়াদের বারবারন্তের কথা জানানো হলেও তিনি এই মাফিয়াদের প্রশ্রয় দিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। এমত অবস্থায় এক ক্ষুদ্র রাবার চাষি পড়েছেন বিপাকে। তার তিন কানি রাবার বাগান দখল করতে মাফিয়ারা অতিমাত্রায় সক্রিয় হয়ে উঠেছে বলে তিনি অভিযোগ জানালেন সাংবাদিকদের কাছে। তার অভিযোগ, তার বাগানের জায়গা দখল করার জন্য রাবার গাছ কেটে ফেলেছে দুষ্কৃতীরা। এই রাবার বাগানের মালিকের নাম শিবু চন্দ্র দাস। ঘটনা আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মহেশখলা দাসপাড়া এলাকায়। এই এলাকার কুমুদ চন্দ্র দাসের তিন কানি জায়গার উপর কুমুদ বাবুর ছেলে শিবুচন্দ্র দাস রাবার গাছের চাষ করেছেন। বহুদিন ধরেই তিনি এই রাবার বাগানের উপর নির্ভর করে নিজের সংসারের ভরণ পোষণ করছেন, কিন্তু বর্তমান সময়ে দুষ্কৃতিকারী ও জমি মাফিয়াদের নজর পড়েছে তার এই বাগানের দিকে। শিবুচন্দ্র দাসের অভিযোগ, জমি মাফিয়ারা প্রতিনিয়ত রাবার গাছ কেটে ফেলছে। তারা বাগানের জমি দখল করে অন্যদের মধ্যে বিক্রি করে দেওয়ার প্ল্যানিং করছে বলে শিবুবাবুর অভিযোগ। নিজেদের জোত জমি দখল হয়ে যাচ্ছে এই বিষয়ে তিনি আমতলী থানাতে অভিযোগ জানিয়েছেন, কিন্তু police তার মামলা নিতে চাইছে না। এখনো পর্যন্ত মাফিয়াদের বিরুদ্ধে police কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এলাকার বিধায়ক রামপ্রসাদ পালকেও তিনি এই বিষয়টি জানিয়েছেন, কিন্তু তিনিও এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। বরং জমি মাফিয়াদের কাছ থেকে ভীতি প্রদর্শনকারী হুমকি নিয়মিত আসছে বলে দাবি করলেন। এমনকি তার বাড়িঘরেও দুর্বৃত্তরা একাধিকবার হামলা করেছে বলে তার অভিযোগ। এমন অবস্থায় তার নিরাপত্তা বিঘ্নিত বলেও দাবি করলেন শিবুচন্দ্র দাস। একাধিকবার police স্টেশনে গিয়ে তিনি দুর্বৃত্তদের বিরুদ্ধে জানিয়েছেন, কিন্তু থানা পুলিশকে এই জমি মাফিয়া ও দুর্বৃত্তরা ম্যানেজ করে রেখেছে বলে শিবু বাবুর অভিযোগ। দাঁড়ে দাঁড়ে ঘুরে বিচার না পেয়ে তিনি শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিচার চাইলেন। তার সংসার ভরণ পোষণের জন্য আয়ের উৎস রাবার বাগানটি যত ধ্বংস না হয় তার জন্য তিনি কাতর আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে। পাশাপাশি তার বাগান দখলে যারা অতিমাত্রায় সক্রিয় হয়ে উঠেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবারও দাবি জানিয়েছেন তিনি।
বাবার নাম কুমারচন্দ্র দাস, থানা আমতলি। আমরা ইয়া থানাত গেল এই অ্যাপ্লিকেশন রাখে না। তারপরে আমরা বাধ্য হইয়া আপনার ফোন করছি, যার ফলে এই এমন অবস্থা।
বাড়িতে মানলো রাখে না।
আর বাড়ি করে নানা রকম অত্যাচার, রাস্তাঘাটে গাড়ি টাড়ি না করে, এরপর যা বাড়ি যায় সেটা হুমকি দেয়, এইটা করে এইসব করে। তারপরে এই নানা রকম অত্যাচার তো আছেই। এরপর যা কের কাছে গিয়ে রামপ্রসাদ পালের কাছে গেছি, তাও কোনো ইয়া পাইছি না। ওখানে নানা রকমের ইয়া করতেছে, অত্যাচার করতেছে, এই গাছ কাটে, এটা করে এটা করে।
ক্লাসের ক্লাসে
একবার ক্লাবের টিকা করতেছে, আর আয়ে পশ্চিমের টিলার হে টিলার পশ্চিম পাড়ার এই ফুলাফান দিয়ে এটা করাইতেছে, মহিষখোলার ফুলাফান দিয়ে এটা করাইতেছে, চতুর্দিকের ফুলাফান দিয়ে এটা করাইতেছে।
একবার পঞ্চায়েতে দিয়ে কথা
আপনার কত ক্ষয়ক্ষতি হয়েছে?
এরপর এরপর হুম ক্ষয়ক্ষতি অনেক টাকা রয়েছে।
ক্ষয়ক্ষতি কত হয়েছে? আপনি কি চান এখন?
হুম আমি চাই যাতে এটা মানে আমরা জায়গা আমরা জায়গার গাছ যাতে তাহে এটি দিয়ে আমরা চলি কোনো রকমে।
আপনি কি চান এখন? আপনার নামটা?
আমার নাম শিবপদ দাস, কুমুদচন্দ্র দাস,
বাবার নাম? কোন জায়গায় বাড়ি এটা?
এটা মহেশখোলা দাসপাড়া।
এই গাছটি কবে থেকে কাটা হয়েছে? কবে থেকে কাটতে?
ওই তো ছয় চার দিন ধরে কাটা হইতেছে।
আর এটা
আর এটা করছে দুই মাস দুই মাস
কত গাছ কত গাছ কাটছে মোটামুটি?
কাইটালা সবটা এখানে আসছিল একশো বিশ ত্রিশটার মতো, ওখানে আছে কটা জানি।
কি কারণে কাটছে?
কারণ তো কিছু বুঝি না, এরা লাভ আছে, এরা কাটতাছে।
কারণ কিচ্ছু না, কিচ্ছু করি না। কে কাটছে?
Bureau report, Asian Times.